ব্যাট হাতে নকিং করছেন Taijul Islam. আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই আর নতুন কি? না, তাইজুল নতুন বছরে নতুন উপহার পেয়েছেন বলা চলে। বোলারদের ব্যাট স্পন্সর পাওয়াটা কতটা কঠিন আর চ্যালেঞ্জিং তাইজুল সেটা টের পেয়েছেন। ফরচুন বরিশাল ক্যাপ্টেন Tamim ইকবালকে বিশেষ ধন্যবাদও জানিয়েছেন টিজে। তামিমের কল্যাণেই সিএ কোম্পানি স্পন্সর করে। শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন, এখন থেকে তাইজুলের নতুন ব্যাট স্পন্সর সিএ কোম্পানি। অনুশীলনে নতুন ব্যাট হাতে বেশ ফুরফুরেই দেখা গেছে টাইগার এই স্পিনারকে। শুধু ব্যাট স্পন্সরই নয়, নানা সময় ক্রিকেটার তাইজুলকে ব্যাক করতে দেখা যায় জাতীয় দলের সাবেক অধিনায়ক Tamim ইকবালকে। মাঠের বাইরে তামিম তাইজুলের সম্পর্ক কেমন কারোরই অজানার কথা নয়। ম্যাক্সিমাম সময় অফ the ফিল্ডে তাইজুলের হয়ে ব্যাট ধরতে দেখা যায় তামিমকে। এই তো দেশের মাটিতে গেল প্রোটিয়া সফরে টেস্টে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে 200+ উইকেটের মাইল ফলক অর্জন করেছিলেন তাইজুল। বিশ্বমানের স্পিনার হয়েও বাংলাদেশ ও বিশ্ব ক্রিকেটে অবহেলিত তাইজুল। বাংলাদেশ ক্রিকেটের জন্য অমূল্য এক সম্পদ বলেও জানিয়েছিলেন তামিম। টাইগার ক্রিকেটে প্রাপ্য সম্মান পাওয়া হয় না তার। গেল আসরে বিপিএল ড্রাফট থেকে দলে নেওয়ার সময় হাসাহাসি করেছিল একটি দল। সংবাদ সম্মেলনে ঠিকই তামিম জবাব দিয়েছিলেন। তাইজুলের পক্ষে এমন একাধিক উদাহরণ দেওয়া যাবে। সাকিবের বিদায়ের পর সাদা পোশাকে টাইগারদের এক নম্বর স্পিনার বলা যায় তাইজুলকে। অন্তত সাম্প্রতিক সময়ের রেকর্ড সেই কথাই বলে। লাল বলের তাইজুল জায়গা পান না সাদা বলে, বরাবরের মতোই বলা যায়। ফরচুন বরিশালের স্কোয়াড এত লম্বা, কাকে রেখে কাকে খেলাবে টিম ম্যানেজমেন্ট। নাটোরের এই স্পিনারের কপালটাই খারাপ বলা চলে। দলের আরেক সতীর্থ তানভীরের সঙ্গে যার ফাইটিং, বিপিএলের এই আসরে এখনও বরিশালের জার্সিতে মাঠে নামার সৌভাগ্য হয়নি তার।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আরেকদিকে বরিশাল অধিনায়কের প্রশংসায় পঞ্চমুখ আফগানিস্তানের তারকা অলরাউন্ডার মোহাম্মদ নবী। এবছর অন the ফিল্ডে তামিমকে নিয়ে নেতিবাচক শিরোনাম থাকলেও মাঠের বাইরের তামিমে মুগ্ধ নবী।
Yeah, it's most of the senior player in the team. Yeah, Mushfiq, Tamim, Riyad. Sometime I will give you advice as well when they need. It's help. We help Tamim. Yeah, it's like most of the time he is on the boundary, and then we will discuss always which field is on the right place and which bowler is suitable at that situation. And out the field, Tamim is the great and is one of the best.
Mirpur home of cricket থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97.